নমস্কার বন্ধুরা, আমি পৌলমী, আমার চ্যানেলে সবাইকে আরও একবার অনেক স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। দেখেই আশা করি বুঝতে পারছেন, করেছি ইলিশ মাছের ভাপা। কিভাবে এই রান্নায় পারফেক্ট টেস্ট নিয়ে আসা যায় তার জন্যই আজকের এই ভিডিওটা খুব সহজে দেখিয়ে দেবো কিভাবে করা যায়। নিয়ে নিচ্ছি এখানে 3 চামচ সাদা সর্ষে আর নেব 2 চামচ কালো সর্ষে। আমার এই কালো সর্ষেটা খুবই ঝাঁঝালো, তাই জন্য আমি একটু পরিমাণে কম নিয়েছি। আর দিয়েছি 1 চামচ পোস্ত আর বেশ খানিকটা নারকোল কোড়া। আর আমার মাছের ঝাল অনুযায়ী আমি দিয়েছি বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন আপনারা সেরকম অনুযায়ী লঙ্কা দেবেন। লঙ্কাটা একটা দুটো দিলেও টেস্ট খুবই ভালো হবে, টেস্টের কিন্তু হেরফের হবে না। সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটার একটা খুবই মিহি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আমার পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবারে এই বাটা মশলাটা আমি যে টিফিনটায় রান্নাটা করব সেই টিফিনটার মধ্যেই একেবারে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই একটা ইম্পর্ট্যান্ট কাজ, সেটা হলো মিক্সির জারটা ধুয়ে জলটা অবশ্যই দিতে হবে, কেন মিক্সির জারের মধ্যে অনেক মশলা লেগে থাকে। তো জলটা এখানে আমি আমার পরিমাণ মতো নিচ্ছি, যতটা আমি গ্রেভি রাখবো ততটা দেবো, একবারই দিয়ে দিচ্ছি। কারণ এই ধরনের মাছের রান্নাগুলো করলে কি হয়, বেশি তরকারিপাতির দরকার হয় না, এটা দিয়েই অনেকটা ভাত খেতে ইচ্ছা করে, তো খাওয়াও হয়। তাই জন্য আমি গ্রেভিটা একটু বেশিই রাখছি। এই রান্নার ক্ষেত্রে বিশেষ কিছু মশলার ব্যবহার হবে না। দেব সামান্য পরিমাণে একটু হলুদ, চাইলে আপনারা 1 চিমটে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি যদিও এখানে ব্যবহার করিনি, তবে দিলে কিন্তু টেস্টটা খারাপ হয় না। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সমস্ত কিছু এবার খুব ভালোভাবে মিশিয়ে নেবো, একদম স্মুথ করে নেবো পেস্টটা। সব কিছু রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আমি এখানে কাঁচা মাছ বলতে একেবারেই কাঁচা মাছটা ব্যবহার করেছি, মানে মাছের মধ্যে নুন হলুদ তেল কিছুই মাখাইনি। অনেকেই এই রান্নার সময় কিন্তু মাছগুলো ম্যারিনেট করে রাখে, তবে আমি কিন্তু করিনি। কেন জানেন? কারণ আমি ছোটোর থেকে আমার মায়ের হাতে যে ইলিশ ভাপা খেয়েছি সেটা এইভাবে কাঁচা মাছ দিয়েই করতো। এটা আমার একদম মায়ের হাতের রান্না। সেই সময় এই ইলিশ ভাপার জন্য আমার মা এরকমভাবে টিফিন বক্সে ভরে প্রেশার কুকারে সিটি মারতো। এটা কার কার ঘরে হতো আমাকে কিন্তু জানাবেন, কারণ সেই সময় অনেকের ঘরেই কিন্তু এইভাবে ভাপা রেসিপিগুলো করা হতো। যাই হোক, সমস্ত মাছগুলো গ্রেভিটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবারে এর মধ্যে দেব কাঁচা লঙ্কা। আর একটা কথাও বলে রাখি, আমার রান্নাঘরে যে সমস্ত ছোটোখাটো জিনিস আমি ব্যবহার করছি সেগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমি ডেসক্রিপশান বক্সে সব কিছুর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অনায়াসেই ওই লিঙ্ক থেকে জিনিসগুলো পারচেস করতে পারবেন। তবে আমি খুব একটা কস্টলি জিনিস ব্যবহার করি না। টিফিন বক্সটা ভাপাতে দেওয়ার জন্য প্রায় রেডি হয়ে গেছে। একদম শেষে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল, দিয়ে খুব ভালোভাবে আগে মিশিয়ে নেব।
তারপরে এই যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি ওপর থেকে ছড়িয়ে দেবো। তবে আমি একটা কথা রান্নাটা করে টেস্ট করে বুঝতে পেরেছি, সমস্ত কাঁচা লঙ্কা এই সময় না দিয়ে যখন রান্নাটা রেডি হয়ে যাবে, মানে ভাপিয়ে নামানো হবে, সেই সময় গরম গরম খুলে দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে যদি আর একবার চাপা দিয়ে দেওয়া যায়, সেটার টেস্টটা আরেকটু বোধহয় কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভালো আসবে। যাই হোক, আমার তো আর উপায় ছিল না, কারণ আমার তো খাওয়ার পর মনে হয়েছিল এটা করলে ভালো হতো। এবার ভাপাতে দেওয়ার পালা। একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছি। প্রথমে একটু অল্প জল দিয়েছি, কারণ প্রথমেই অনেকটা জল দিয়ে দিলে টিফিনটা বসাতে অসুবিধা হবে। বসানোর পর টিফিনের অর্ধেকটা কি অর্ধেকটার একটু কম জলটা দিয়ে চাপা দেবেন। আর এই রান্নাটা রেডি হতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট মতো। আমার আজকের রেসিপি ইলিশ ভাপা রেডি হয়ে গেছে। এই যে গরম গরম নামিয়ে নিচ্ছি, আপনাদের দেখিয়েও দিচ্ছি কেমন হয়েছে, কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখে কি কি শিখতে পারলেন আমাকে কিন্তু অবশ্যই শেয়ার করবেন, তবেই তো আমি পরের ভিডিও আপলোড করার জন্য ইন্সপিরেশান পাবো। আপনাদের সহযোগিতাই আমার রান্না করার মোটিভেশানকে দ্বিগুণ করে তোলে। যাই হোক, দেখুন কত সুন্দর রেডি হয়েছে। এটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটা সুন্দর হয়েছে। অবশ্যই একবার সকলে বাড়িতে ট্রাই করবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর সেদিন ছিল আমার বরের জন্মদিন। সাদা ভাতের সাথে ইলিশ মাছ আর পোলাওয়ের সাথে ছিল চিকেন ভুনা। খুব বেশি কিছু হয় না, কারণ একবার বসে এক গাদা জিনিস খেতে একদম পছন্দ করে না। যাই হোক, এটাই কেমন হয়েছিল জানাবেন আমাকে। টাটা।